পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চকে নিয়ে এবার তৃণমূলের সভা। বৃহস্পতিবার দুপুরে বহরমপুর শিল্প তালুকের একটি অনুষ্ঠান বাড়িতে তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাবিরুল ইসলামের উপস্থিতিতে এই সভা অনুষ্ঠিত হয়। উড়িষ্যায় আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিক বলে দাবি। সেই ইস্যুকে হাতিয়ার করে এই পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চকে নিয়ে সভা অনুষ্ঠিত হয়। পাশাপাশি পরিযায়ী শ্রমিকদের নতুন রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে দুয়ারে সরকারের মাধ্যমে। 22 লক্ষ পরিযায়ী শ্রমিককে রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে বলে জানান রাজ্যসভার সাংসদ।
কিন্তু যখন বাংলা থেকে কোনো দক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে যখন কাজ করতে যাচ্ছেন, তখন বাংলায় কথা বলার জন্য এবং ধর্মীয় কারণে নানাভাবে দেখছি বিজেপি শাসিত রাজ্যে কিংবা বিজেপি সমর্থিত রাজ্যে অত্যাচার আমরা বারবার দেখছি। কিছুদিন আগে দেখলাম গুজরাটে কাজ করতে গিয়ে দুটো পরিযায়ী শ্রমিককে পিটিয়ে মারলো বর্ধমানে, যাদের বাড়ি ছিল কাজ। এরকম প্রচুর উদাহরণ আছে। রিসেন্ট যেটা দেখা যায়, 19শে মার্চ আমাদের মুর্শিদাবাদের 20 জন মতো মানুষ, যেনারা 99 সাল থেকে, তাদের মধ্যে অনেকে 99 সাল থেকে, মানে আমাদের সরকার আসা অনেক আগে থেকে, যেনারা ওখানে মশারি বিক্রি কিংবা গামছা বিক্রির কাজ করতেন। ওনাদের যখন সিএটা যখন লাগু হয়, তারপরে কিছু সাম্প্রদায়িক মানুষ, উড়িষ্যা বিজেপি সমর্থিত মানুষ, তেনারা ওনাদের ওপরে বলে যে তোমরা সিএএ লাগু হয়েছে, আপনারা ভিডিও দেখেছেন, ভিডিওটা আমার কাছে আছে, চাইলে আমি দিয়ে দেবো। সেখানে একদম বেঁধে পিটাচ্ছিল যে তোমরা বাংলাদেশে, তোমরা পিটিয়ে দেবো, আর দেবো, মেরে দেবো, এরকম টাইপের। এবং ওনাদের মধ্যে কিছুজন আর্তনাদে আমাদেরকে একটা ভিডিও বার্তা দেয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করে যেন তাড়াতাড়ি ওনাদেরকে ছাড়ানো হয়। ওই ভিডিওটা আমার কাছে আসেন, তারপর দিদিকে পাঠানো হয়, তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী ইমিডিয়েটলি অ্যাকশন নেন। ওখানকার ডিজি থেকে আরম্ভ করে ওখানকার প্রশাসন থেকে আরম্ভ করে সবাইকে তাড়াতাড়ি ইনফর্ম করেন এবং 2 ঘন্টার মধ্যে ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া হয় এবং ওনাদেরকে পুরো উদ্ধার কাজ করানো হয়। ওনাদের বাড়ি কিন্তু প্রত্যেকেরই 20 জন।
কতজন?